তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন আমার এই রাস্তার দু সাইডে কত সুন্দর ফুলের গাছ হয়েছে, আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো ফুলগুলো খুব সুন্দর ফুটেছে জানেন। তো ভাবলাম যে আজকের বৃহস্পতিবার, মানে কালকের এই ভিডিওটা ছাড়তে পারিনি। তো দেখুন এই যে ফুলগুলো এক বালতি তুলে নিয়েছি, নিয়ে ফুলের ঠাকুর আছে তো উপরে, তা ভাবলাম যে মালা গেঁথে দেবো কিছু আর কিছু সাজিয়ে দেবো, ভালো হবে বলুন। তো তাই ফুলগুলো তুলতে এসেছি বালতিটাকে নিয়ে। প্রচুর ফুল ফুটেছে, কত তুলবো বলুন তো। মানে এই বর্ষার সময় আমাদের এই গাছগুলোতে তো মানে ফুল তো জবা ফুল তেমন আর ফোটে না শীতের সময়ে, ওই তাই বর্ষাতে মানে ডালগুলো ভেঙে ভেঙে, এই গাঁদা গাছের ডালগুলো ভেঙে ভেঙে বসিয়েছি। এই যে দেখুন না, চন্দ্রমল্লিকাও কিছু বসিয়েছি, মানে পাশে পাশে চন্দ্রমল্লিকাও ফুটছে, তবে ফুটলে আপনাদেরকে দেখাবো। তো তাই ফুল তুলছি, তো কত ফুল আর তুলবো, মানে একটা বালতি ভরে গেছে, তাই ভাবলাম যে আবার পরের দিন তুলবো। তো এই যে দেখছেন, দেখালাম আপনাদের কুমড়ো গাছ হয়েছে, ওই যে পুকুরের ধারেতে কীভাবে পড়ে, মানে এখানে নোংরা টোংরা ফেলা হয় তো তার মধ্যে বীজ থাকে তো সবজির খোসার সঙ্গে, সেই বীজের সঙ্গেই মানে এসছে বীজগুলো, তাই কুমড়ো হয়েছে, প্রচুর কুমড়ো পড়েছে। তো আপনাদেরকে ওই ভিডিও একদিন দেখাবো। তো এখানে দেখুন এই যে আমাদের নীলকণ্ঠ ফুল গাছটাতে এত ফুল ফুটেছে, মানে তুললে এটাও এক ঝাড়ি ফুল হবে। তো অত ফুল আর কী হবে বলুন, তাই অল্প কোটাতেই তুলেছি। আর এই যে দেখুন আমাদের মাঠের দৃশ্যটা একবার দেখুন, কত সুন্দর লাগছে একদম ফার্স্ট সকালে, একটু একটু কুয়াশা আছে, মানে তখন বাজে এখন ধরো সাতটা আটটা বাজে। তো এই সময় মানে কত সুন্দর লাগছে দেখুন, হালকা কুয়াশা, ধানের গাদা, আর এদিকে মাঠে খোলা আকাশের উপর দিয়ে বক উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে না বলুন। আর এই যে দেখুন না মাঠটা এই হাল হয়ে গেছে তো মুগ কড়াই ফেলা হয়েছে। এইবারে গাছ যখন বড় হবে আপনাদেরকে দেখাবো, যে ছোটো ছোটো গাছ বেরিয়েছে দেখুন, এগুলো যখন বড় হবে ওই যে মুগের ডাল হয় না, ওই মুগ কড়াই গাছ আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন আমার ঠাকুরঘর, ছোট্ট ঠাকুরঘর, তো ফুলগুলোকে গেঁথে ফেলবো, কতগুলো ফুল তুলেছি দেখুন, আর কালারটাও দেখুন ফুলের, কত সুন্দর কালার, একদম মানে অরেঞ্জ কালার, খুব সুন্দর কালারটা। ফুল দেখলেই মানে মনটা ভরে যায়। তো দেখুন কত সুন্দর সাজানো হয়েছে। তো ফুল ঠাকুরঘরটা কেমন সাজানো হয়েছে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কত সুন্দর লাগছে দেখুন, আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো সাজানোটা। আর সবাই ভালো থাকবেন।